নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আমাদের কাছে রমজানের ইজ্জত, রমজানের কদর কি আছে? আল্লাহ পাকের কাছে রমজানের কদর এত বেশি, সম্মান এত বেশি, রমজান শরীফ আসবে সামনে, এই জন্য 11 মাস আগে থেকে আল্লাহ পাক জান্নাতকে নতুনভাবে সাজসজ্জার কাজ করতে থাকেন, নতুনভাবে সাজাইতে থাকেন যে 11 মাস পরে রমজান আসতেছে, রমজান শরীফ আসতেছে, আল্লাহ পাক বেহেশতকে সাজাইতে থাকেন। এবং রমজান শরীফের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ পাকের আরশ বহনকারী যত ফেরেশতা, যারা আল্লাহর আরশ বহন করে রাখছে, যারা বিভিন্ন তসবিহ, বিভিন্ন দোয়া সারাক্ষণ পড়তে থাকে, তাদেরকে আল্লাহ পাক তাদের সমস্ত ওজিফা, সমস্ত দোয়া দুরুদ সব কিছু বন্ধ করে দিয়ে আদেশ জারি করেন, তোমাদের কোনো জিকির তসবিহ কিচ্ছু করবা না তোমরা, তোমাদের ডিউটি হলো আমার রোজাদার বান্দা বান্দিরা যে যে যখন হালাল বৈধ যত দোয়া করবে সেই দোয়ার সঙ্গে তোমরা কেবল বলবা আল্লাহুম্মা আমিন। তোমরা আমার আরশ বহনকারী ফেরেশতা, তোমাদের ডিউটি হলো আমার রোজাদার বান্দা বান্দিদের দোয়ায় তোমরা কেবল আমিন আমিন বলবা। আল্লাহ পাকের ঘর কাবা, আল্লাহ পাকের আরশের চেয়ে নবীজির রওজায়ে পাকের মর্যাদা বেশি। সে সাহেবুর রওজা সৈয়দুল মুরসালিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের কোনো গুনাহ নাই, সগীরাও নাই, কবিরাও নাই, সেই মহান ব্যক্তি রমজান শরীফের 2 মাস আগে থেকেই আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে থাকতেন, কাঁদতে থাকতেন, আল্লাহ আমি যেন রমজান পর্যন্ত হায়াত পাই, হে আল্লাহ আমি যেন রমজানটা ছুঁইতে পারি, আল্লাহ আপনি আমাকে আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, আল্লাহ রজব শাবানে বরকত দেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে আপনি পৌঁছে দেন, আমি যেন রমজানটা স্পর্শ করতে পারি, রমজানে ঢুকতে পারি। কি আছে রমজানে যে রমজান পাওয়ার জন্য সাইয়্যিদুল মুরসালিন 2 মাস আগে থেকে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি শুরু করতেন, আল্লাহ আমি যেন রমজানের আগে দুনিয়া থেকে বিদায় না নেই। বোঝা গেল মস্ত বড় কোনো ব্যাপার আছে রমজানে, যার জন্য এত বড় নবী আল্লাহ পাকের কাছে 2 মাস আগে থেকেই খুব বেশি দোয়া করতেন। শাবান মাস আসলে, যেটা বর্তমান চলতেছে, এই মাস আসলেই রমজানের পূর্ণ প্রস্তুতি শুরু করে দিতেন। আগে থেকেই বেশি বেশি রোজা রাখতেন যে সামনে রোজা রাখবো, রোজার আগের মাসে রমজান ব্যতীত কোনো মাসে তিনি এত রোজা রাখতেন না, শাবান মাসে তিনি যত রোজা রাখতেন।
রোজা আসতেছে। আল্লাহ পাক আমাদেরকে সেই রমজান পর্যন্ত হায়াত দান করেন। না জানে বুলালে পিয়া কিস ঘড়ি, তো রহ যায় তখতি খড়ি কি খড়ি। কত মানুষ রমজানের আগেই দুনিয়া থেকে চলে যাবেন, তারা রমজান পাবে না। আল্লাহ, এই জন্য 12 মাসের মধ্যে সেরা মাস রমজান। সারা বৎসরের মধ্যে সেরা দিন শবে কদর, লাইলাতুল কদর, সেটা রমজান মাসে। এমন ব্যাপার, নিয়ম হইল পুরা পৃথিবীর সব মানুষের সমস্ত নফল আমল একত্রিত করলে একটা ফরজের বরাবর হবে না। সব মানুষের সব নফল, যত এশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, হজ, উমরা, নফল হজ, নফল উমরা, দান, সদকা, সমস্ত আমলগুলো একত্রে করলে একটা ফরজের বরাবর হবে না। কিন্তু রমজান শরীফে নবীজি বলেন, কেউ যদি একটা নফল আমল করো, এই নফলকে আল্লাহ পাক ফরজের মর্যাদা দান করে দিবেন। ছোট্ট একটা নফল, কি নফল? একবার সুবহানাল্লাহ বলছে, একটা আলহামদুলিল্লাহ বলছে, একজনকে একবেলা ইফতার করাইছে, কিছু দান সদকা করছে, একজন মানুষের একটা বোঝা বহন করছে, একজনকে একটা সালাম দিছে, একটু রাগ গোসা আসছিল একটু হজম করছে, একটু কোরআনে পাকের তেলাওয়াত করছে, দৌড়ে আসছে ভাল লাগে না, কিছুক্ষণ আল্লাহ পাকের ঘরে বসে থাকছে। নামাজ তো অনেক বড় আমল, ওযু করছে, আল্লাহ পাকের ঘরে এতেকাফের নিয়তে ডান পা দিয়ে প্রবেশ করছে, এটাও একটা আমল যে আমি আল্লাহর ঘরে কিছুক্ষণ থেকে আসি, অন্য কোথাও যাব না, 10 মিনিট থাকবো। তো এতেকাফের নিয়তে আল্লাহ পাকের ঘরে যাই, কয়েকবার বসি, একটু মুনাজাত দিয়ে আসি, একটু বসে আসি। আসবেন যেভাবে খাঁটি নিয়তে মসজিদে প্রবেশ করে 2-4 মিনিট থাকার পর যিনি মসজিদ থেকে বের হয়ে যাবেন, আল্লাহর কসম তিনি অনুভব করবেন অন্তরের মধ্যে আল্লাহ পাক বেশুমার আনওয়ার তাকে দান করে দিয়ে দিয়েছেন। মনে হয় যেমন অনেক পরিমাণ নূর নিয়ে আমি রওনা হইলাম, আসছিলাম খালি হাতে, অনেক কিছু নিয়ে এখন আল্লাহর ঘর থেকে যাইতেছি। আর কে আছে যার ঘরে গেলে এরকম দিয়ে দিবেন? কোন বন্ধু আছে যার কাছে গেলে কিছুক্ষণ থাকলে আসার সময় এত কিছু দিয়ে দিবেন?
কোন ঘর আছে, কোন বাড়ি আছে। এই জন্য এক বুজুর্গ বলেন যে হে বন্ধুরা, মাই উনকে সেওয়া কিস পে ফেদা হুঁ ইয়ে বাতা দে। আমি আমার আল্লাহ ব্যতীত আমি কার জন্য পাগল হব, জীবনটা কার জন্য উৎসর্গ করব, থাকলে তো দেখাও। লা মুঝকো দেখা উনকি তারাহ কোই আগার হ্যায়, দেখাও তো কারো কাছে যদি আমার প্রিয় মাওলার মতন কেউ থাকে আমাকে দেখাও। আমি বলবো আমার মাওলার ঘরে গেলেও তিনি অনেক কিছু দান করে দেন, নাম নিলেও দান করে দেন, সুবহানাল্লাহ বললেও দিয়ে দেন, আমার মাওলা কারো চোখের কোনায় পানি দেখলেও দিয়ে দেন, কান্না আসে না কান্নার ভান করলেও তাকে মাফ করে দিয়ে দেন। লা মুঝকো দেখা উনকি তারাহ কোই আগার হ্যায়, আহা আমার আল্লাহর মতন কারো কাছে যদি কেউ থাকে দেখাও তো, কেউ দেখাইতে পারবে না পৃথিবীতে। এই জন্য রমজান মাস ছোট্ট একটা নফল আমল করলে রমজানের বাইরে একটা ফরজের মর্তবা আল্লাহ পাক ওই আমলকে দান করে দেন। আর বান্দা যদি একটা ফরজ আদায় করে তাহলে 70টা ফরজের মর্যাদা আল্লাহ পাক দান করে দেন। তাহলে এক ফজরে 70 ফজর, এক রোজায় 70 রোজা, সুবহানাল্লাহ, এক জোহরে 70 জোহর। একটা সত্য কথা বলল, সত্য কথা বলা কি নফল না ফরজ? ফরজ। আমরা তো মনে করি ফরজ মনে হয় সব মসজিদের ভিতরে থাকে, আমাদের দোকানেও বহুত ফরজ থাকে। আমাদের দোকানে, আমাদের ঘর বাড়িতেও আমাদের সঙ্গে বহু ফরজ থাকে। যে একটা সত্য কথা বললাম, এটা একটা ফরজ আদায় হয়েছে। চাইলে সুযোগ ছিল মিথ্যা বলার, না সত্য বলা তো ফরজ। তাহলে একটা সত্য কথা বললাম, এক ফরজে 70 ফরজের আমল হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য মানুষ যখন রমজান পায়, নবীজি বলেন কেউ রমজান পাইল আর আল্লাহ থেকে ক্ষমা নিতে পারল না, যিনি ক্ষমা করার জন্য হাত পেতে আসেন, দুই রহমতের হাত দিয়ে আল্লাহ পাক বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত, বান্দা একটু আগ বেড়ে হাত বাড়ায় একটু নিতে পারল না, তার মতন কপাল পড়া, তার মতন মাহরুম, তার মতন হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ পাক আমাদেরকে রমজান শরীফের কদর করার তৌফিক দান করেন। কেন দিলেন রমজান? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি রমজান দিলাম যেন তোমরা মুত্তাকি হও। কোরআনে পাকের শুরুতে বললেন জালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব তোমাদেরকে মুত্তাকি বানাবে, মুত্তাকি বানানোর দিশা দিবে, পথ প্রদর্শন করবে, এই জন্য তোমাদেরকে কিতাব দিলাম। রমজান বললেন রমজান দিলাম তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। আরেক জায়গায় বলেন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা মুত্তাকি হও, মুত্তাকি হওয়ার জন্য যারা মুত্তাকি তাদের সঙ্গে থাকো।
তিনটা আয়াত বললাম কোরআনে পাকের। কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ পাক বলেন, এই কিতাব তোমাদেরকে মুত্তাকি বানানোর রাস্তা দেখাবে। আরেক জায়গা বললেন, তোমরা মুত্তাকি হও। আল্লাহ কেমনি মুত্তাকি হব? যারা মুত্তাকি আছেন তাদের সঙ্গে থাকো। রমজান শরীফের ব্যাপারে বললেন, রমজান দিলাম যেন তোমরা মুত্তাকি হয়ে যাও। উদ্দেশ্য হইল কোরআনে পাক 30 পারা কোরআনে যত রঙে যত ঢঙে নরমে গরমে গল্পের আকারে কিসসা কাহিনীর আকারে অতীতের অনেক গল্প অনেক ওয়াকিয়া বলার দ্বারা আল্লাহ পাকের টার্গেট একটাই, বান্দাকে মুত্তাকি বানানো। রমজান শরীফের ব্যাপারে কেন বললেন তার ছোট্ট একটা উদাহরণ। রমজান শরীফে বান্দার স্বভাবের বিপরীত একটা অবস্থা। আমাদের সকালের নাস্তা 11টা 12টার দিকে হালকা নাস্তা, দুপুরে খাবার, বিকালে আবার চা বিস্কুট, রাতের বেলা আবার খাবার। এই একটা আমাদের স্বাভাবিক রুটিনের একটা ব্যতিক্রম রুটিন চলে আসে। লাআল্লাকুম তাত্তাকুন, রমজান দিলাম মুত্তাকি হওয়ার জন্য। কি শিক্ষা এখানে? তোমার মন মতো জীবন হবে না, আমি আল্লাহর পছন্দ মতো হবে। দেখো না তোমার রুটিন সব বাদ। রমজানের একটা শিক্ষা যে বান্দার রুটিন চলবে না আল্লাহর রুটিন, এটা যেন সারা বছর মনে থাকে। তোমার রুটিন না, আমার রুটিন। আল্লাহ আমি তো সারা বছর খাই, এটা তো তোমার রুটিন। আমার রুটিন হলো খেতে পারবা না। এক নাম্বার হলো। নাম্বার দুই, একটা গেল রুটিন, যে আমাদের কোনো রুটিন নাই। নাম্বার দুই, বান্দার ক্ষুধা লাগে, বিশেষ করে দুপুরের পরে বিকালবেলা ক্ষুধা লাগে, খেতে মন চায়। কেউ বলতে পারবে না আমার মন চায় না। মন কি আমাদের কথা শুনে? মন কি দেখে যে এই লোকের মাথায় টুপি, আমার সেভাবেই চাইতে হবে? অত কিছু চায় না, সে স্বাধীন। মন চায়, কিন্তু বান্দা খায় না কেন? সে বলে মনে তো চায়, আল্লাহ তো চায় না। মন তো চায়, আল্লাহ তো চান না। ঠিকটা মুশকিল। এখানে রমজানের তাকওয়ার কি ট্রেনিং? যে এইরকম জীবনের বহু ক্ষেত্রে তোমার অনেক কিছু মন চাইবে, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে মন তো চায়, আল্লাহ কি চান? দেখা গেল আমার মনে চায় কিন্তু আল্লাহ চান না। যেমন রমজানে আমি খাই নাই, ঠিক মনের চাহিদা পূরণ করি নাই, রমজানের বাইরেও এরকম বহু বিষয় আমার মন চাইবে, আমি আমার মনের চাহিদা পূরণ করব না, আমি আমার আল্লাহর পছন্দ পুরা করব। এই তাকওয়ার ট্রেনিং শুরু।
এবার মন চায় যেই জিনিস, সেই জিনিসটা হাতের কাছেও আছে। রমজানে খেতে মন চায়, ইফতারি আছে না হাতের কাছে? তারপরেও খাও না কেন? আল্লাহ পাক নিষেধ করছেন। এর মধ্যে একটা ট্রেনিং, তোমার মনে চাইবে বহু কিছু, হাতের কাছেও থাকবে। এমন দেশে আসো একদম পানির দামে মদ, আরো আরো যত নষ্টামি একদম খুব কাছাকাছি, তোমারও মনে চায় সেই জিনিসটা কাছেও আছে। রমজানেও তো ঘটছিল, তোমারও মনে খাবার চায়, খাবার চতুর্দিকে গিজ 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 করে। তখন কি করছিলা তুমি? বলছিলা আল্লাহ আমি আর কি করব, একদিকে মনে চায়, দুই দিকে আল্লাহ চোখ ফিরানোর জায়গা নাই, আমার মনে যা চায় সেগুলো ভরা। কিন্তু বান্দা কি বলে? না, হাজারো স্তূপ থাকুক চকবাজারের ইফতারি, আমি মধ্যখান থেকে যাই, মন চায়, আর এইরকম জিনিস এত বেশি, হ্যাঁ আমি আর কি করব, দোকানদার এগুলো যদি লুকায় রাখতো আমি রোজাটা রাখতাম। এরকম কেউ আছে? আমি তো চাইছিলাম, কিন্তু একদম চোখের সামনে, গায়ের সামনে এইরকম আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আমাকে লোভ দিয়ে রাখছে, আমি আর টিকতে পারলাম না, রোজা শেষ। না, বান্দা বলে যতই দেখাবা রোজা ভাঙ্গা হবে না। ঠিক রমজানের বাইরের ট্রেনিং, আমার মনে চায় সেই চাহিদার বস্তু আমার চোখের সামনে ডানে বাই গিজগিজ করতেছে, আমি তখনও বলবো আমার রমজানের সবক মনে আছে, আমার মনে চাইছিল, চাওয়া বস্তু সামনেও ছিল, আমি সেই দিকে হাত বাড়াই নাই আল্লাহর জন্য। ঠিক রাস্তায় ভিন নারী আছে, মনে চায় অনেক বেপর্দা, আমি তো আমার মন চাওয়া পূরণ করা বান্দা না, আমি তো আমার আল্লাহর চাওয়া পূরণ করা বান্দা। আমার তো ট্রেনিং দিছেন আল্লাহ পাক এক মাস, সুতরাং মনের চাওয়া পূরণ করব না, আল্লাহর চাওয়া পূরণ করব। নাম্বার 3, নাম্বার 4, মনে চায় সেই বস্তুটাও অনেক এবং নিরাপদে সেটা ভোগ করার ব্যবস্থাও আছে। ইফতারি খরিদ করে নিয়ে গেলাম, জোহরের পর থেকে ইফতারি পাওয়া যায়। আমার একলা রুম, একলা বাসা, বাসার দরজা আটকাইলে রুম বন্ধ করলে কেউ নাই, দিদার সে দেদার সে খাও, এলাকার লোক জানবে আমি রোজাদার, কেউ জানবে না, কারণ আমার মনে চাইছে। আর এই সমস্ত জিনিস এত বেশি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমি বাজার থেকে খরিদ করে নিয়ে আসছি, একা একা সেটা ভোগ করছি, কেউ তো আর জানলো না। কিন্তু কোন রোজাদার এই পথে পা বাড়ায় না, কারণ जो करता है तू छुप के अहले जहां से, कोई देखता है तुझे आसमां से। আমি আমল করি পৃথিবীর কারো জন্য, সমাজের মানুষের জন্য, কার জন্য? তার জন্য রোজা, তিনি তো দেখেন।
সমাজের লোক আমাকে রোজাদার বলল, আল্লাহ তো আর বলবেন না। সমাজের লোক আমাকে বলল তিনি অনেক কষ্ট করে রোজা রাখেন, এতে তো আর রোজার সওয়াব পাবে না, কারণ আল্লাহ জানেন আমি রোজা রাখি নাই। সমাজের লোক আমাকে ভালো বলল, বুজুর্গ বলল, সুফি বলল, দরবেশ বলল, কিন্তু আল্লাহ জানেন ও সুফিও না, দরবেশও না, ভালোও না, কারণ একা একা রুম বন্ধ করে রোজার দিনে খায়। না, আমি এমন না। আমার মন চাইলেই হবে না, চাওয়া বস্তু থাকলেই হবে না, সেটা পূরণ করার জন্য কি সুযোগ থাকলেই হবে না। আমি তো কেমন ইবাদত করি কার জন্য? এইরকম কেবল রোজার দিনে ওই রকম জিনিস থাকে না সারা বছর থাকে? সারা বছর থাকে।